Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে আমি নিয়ে আসলাম তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা রেসিপি, চিকেন ফ্রাইড রাইসের রেসিপি বা মিক্সড ফ্রাইড রাইসের রেসিপি। তো চলো রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি শুরু করার পূর্বে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, please subscribe to my channel এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। So let's get started. ফার্স্টে আমি এখানে চিকেনগুলো কিউব কিউব করে কেটে নিয়েছি আর কি, যে হাড় ছাড়া মাংস ওগুলোকে আমি কিউব কিউব করে কেটে নিয়েছি। তারপর আমি এখানে অ্যাড করছি কর্নফ্লাওয়ার, 2 টেবিল স্পুনের মতো এখানে তোমরা কর্নফ্লাওয়ার নিতে পারো। তারপর এখানে আমি অ্যাড করছি ভিনেগার। আমি এখানে হোয়াইট ভিনেগার ইউজ করেছি, এটাও আমি 1 টেবিল স্পুনের মতো ইউজ করেছি। তারপর এখানে নিয়েছি চিলি ফ্লেক্স। এটা তোমাদের ঝাল অনুযায়ী নির্ভর করে আর কি, তোমরা যে যত বেশি ঝাল খেতে পছন্দ করবে সেইভাবে অ্যাড করতে পারো। আমি মিডিয়াম ঝাল খাই, সো আমি একটু কমই অ্যাড করলাম আর কি। এখানে 1 স্পুনের মতো আর কি অ্যাড করেছি আমি এটা। তারপর অ্যাড করলাম ব্ল্যাক পেপার, এটাও নিয়েছি আমি 1 স্পুনের মতো আর কি, খুব কম পরিমাণে, যেহেতু আমি চিলি ফ্লেক্সটা ইউজ করছি তো এখানে আমি ব্ল্যাক পেপারও সেইভাবে ইউজ করব কম কম করে। তারপর আমি এখানে নিয়েছি 1 টেবিল স্পুন সয়া সস। আমি এখানে, তোমরা চাইলে এখানে এক্সট্রা করে লবণ নিতে পারো, তো আমি এখানে লবণ আগে অ্যাড করিনি, কারণ এই সবগুলোর ভেতরেই কিন্তু, সসগুলোর ভেতরে কিন্তু লবণ দেওয়া থাকে। তোমরা চাইলে অল্প পরিমাণে সল্ট অ্যাড করে নিতে পারো। আমি এখানে সবগুলো একটু মাখিয়ে রাখবো ভালো করে, একটু ম্যারিনেট হওয়ার জন্য। আমি এখানে হাফ ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছিলাম আর কি। তারপর আমি একটা প্যান নেব, প্যানে আমি অয়েল অ্যাড করব। তেলটা গরম হওয়ার সাথে সাথে আমি এখানে চিকেন কিউবসগুলো, আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেন কিউবসগুলো এখানে আমি অ্যাড করে দেব ফ্রাই করার জন্য। আমি ধীরে ধীরে সব চিকেন কিউবগুলো অ্যাড করে দিচ্ছি। এগুলোকে আমি ভালো মতো ফ্রাই করব।
একদম বেশি ফ্রাই করাও ঠিক না, তাহলে কিন্তু একদম শক্ত হয়ে যাবে। যাতে একটু জুসিনেস ভাবটা থাকে সেইভাবে আমি ফ্রাইটা করেছি। তারপরে আমি ওই তেলেই আমি আদা কুচি এবং রসুন কুচি দিয়ে দেব। তারপর আমি অ্যাড করেছি পেঁয়াজ কুচি। আমি গার্লিক এবং যে জিঞ্জার আছে ওটাকে আমি ফাইনলি চপ করে নিয়েছিলাম। তারপরে আমি পেঁয়াজ কুচিটা অ্যাড করেছি। তারপরে এখানে আমি অ্যাড করছি চিলি ফ্লেক্স, আবারও আমি চিলি ফ্লেক্স অ্যাড করব। তারপরে এখানে আমি অ্যাড করছি বটবটি। আমি বটবটিগুলোকে আগেই সেদ্ধ করে নিয়েছি, হালকা সেদ্ধ করে নিয়েছি যাতে অনেকক্ষণ আমার না ভাজতে হয় এবং একটু গ্রিন গ্রিন থাকতে হয়। এই চাইনিজ আইটেমগুলো কিন্তু সবই হাই ফ্লেমে করতে হয়, সো আমি এই রান্নাটা কিন্তু সবগুলোই হাই ফ্লেমে করেছি, একদম ফুললি হাই ফ্লেম দিয়ে করবে তোমরা এই রান্নাগুলো। তারপর আমি এখানে দুটা ডিম অ্যাড করেছি। তারপর এখানে আমি সল্ট, ব্ল্যাক পেপার অ্যাড করে দিলাম। অনেকে আর কি ডিমটা আগেই ভেজে নেয়, তো আমি এখানে একবারেই অ্যাড করে নিয়েছি এইভাবে আর কি, এই ভুর্জির মতো করে আর কি আমি এগুলোকে একটাকে একটু আর কি মিক্স করে নিচ্ছি। এই ফ্রাইড রাইসটা খেতে কিন্তু অনেক মজার হয় এবং এটা যেহেতু সামারে, সো এখন কিন্তু সব ভেজিটেবল পাওয়া যায় না, তো উইন্টারে ফ্রাইড রাইসটা কিন্তু ওটা ভেজিটেবল ফ্রাইড রাইস খেতে কিন্তু খুব ভালো লাগে। সো এই সময় আমি কিন্তু শুধু বটবটি দিয়েই করেছি এই ফ্রাইড রাইসটা। তারপর আমি এর ভেতর কিছু সস অ্যাড করে দেব। আমি এখানে টমেটো সস অ্যাড করেছি, আর এখানে আমি একটু চিলি সসও অ্যাড করে দিয়েছি। আমি জানি না তোমরা চিলি সস অ্যাড করো কিনা, তবে আমার ভালোই লাগে ফ্রাইড রাইসে। তারপর আমি এর ভেতর চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি। এখন আমি এগুলোকে মিক্স করব। তারপর আমি এর ভেতরে ধীরে ধীরে রাইসগুলোকে অ্যাড করে দেব। অল্প অল্প অ্যাড করে দেবে আর নাড়তে থাকবে। এই যে আমাদের ফ্রাইড রাইসটা কিন্তু প্রায় হয়ে এসেছে।
এবং মেইন যে কথা আমি বলতেই ভুলে গিয়েছি, এই যে ফ্রাইড রাইসটা, এই যে রাইসটা, এটা কিন্তু আমি আগে পানিতে সেদ্ধ করে নিয়েছি এবং ফুললি সেদ্ধ না, জাস্ট একটু তোমরা ভাত যে একটু শক্ত থাকবে একটু টিপে দেখবে, ওই অবস্থায় এই ভাতগুলোকে একটু ছাঁকনির উপর আর কি তোমরা ঝরঝরে করে ফ্যানের নিচে শুকাতে দেবে এবং ফ্রিজের ভেতরে হাফ থেকে 1 ঘন্টা রেখে দেবে। তাহলে দেখবে যে এটা খুব ঝরঝরে হয়ে গেছে। এবং এর ভেতরে একটু তেল দেবে যে রাইসটা হয় কি, এটা আমি আর তোমাদেরকে ডিটেলসে দেখাইনি। তারপর আমি এর ভেতরে একটু লেবুর রস অ্যাড করে দিলাম নামানোর আগে। তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিও, কমেন্ট করো এবং পারলে তোমার ফ্যামিলির সাথে শেয়ার করো। আজকের মতো।